আমি এখন চাঁদনি মার্কেটে এসেছি। এই চাঁদনি মার্কেট। কিছু যন্ত্রপাতি কিনতে এসেছি। দেখুন মার্কেটটা কত বড়। আপনাদের আর একটা মার্কেটে নিয়ে যাবো, এটা হচ্ছে বিমলা চক বাজার। সব কিছু পার্টস পাবেন বিমলা চক বাজার। চাঁদনি মার্কেটের জায়গায় চলে এসেছি, সব কিছু পাওয়া যায় এখানে। চাঁদনি চক বাজার, বিমলা চক বাজারটা কোন দিকে ছিল? আমরা চক বাজারে ঢুকছি, বিমলা চক বাজার। তা বিমলা চক বাজারটা কোথায়? আগে চাঁদনি মার্কেটে আপনি ঘরে সাজানোর নানা রকম সব জিনিস পাবেন। যেরকম দেখুন, আপনি ওই সিনথেটিক ঘাস, কার্পেট, তারপরে হচ্ছে তোমার গিয়ে মানে লাইট, তারপর হচ্ছে লাইটের যাবতীয় জিনিস, যন্ত্রপাতি, যন্ত্রাংশ, যন্ত্রপাতি সব কিছু। আর তারপর স্ক্রু থেকে, নাট থেকে, রেঞ্চ থেকে আরম্ভ সব কিছু। আর এই যে দেখছেন city centre guest house, ওর উল্টো দিকে আছে রেডিও কোম্পানি, ওই যে নবভারত রেডিও কোম্পানির পাশের গলিটা দিয়ে ঢুকছে। দেখুন, পাশের গলিটা দিয়ে ঢুকবো। পাশের এই সিঁড়িটা আছে, এই সিঁড়িটা এই নবভারত রেডিও কোম্পানি। হ্যাঁ, এর পাশে দেখুন একটা রেডিও, মানে এই নবভারত যে রেডিও কোম্পানি আছে, পাশের এই যে সিঁড়িটা দিয়ে উঠে ভেতরে ঢুকতে হবে। এটা একটা বিল্ডিং আছে, তিনতলা বিল্ডিং। এইখানে এটা বলে বিমলা চক বাজার, বিমলা চক বাজার, বিমলা চক বাজার। এইখানে আপনারা সব কিছু পাবেন, মানে টিভি, রেডিও, তারপর আপনার গিয়ে ব্লুটুথের পার্টস, মানে সব কিছু পার্টস পাওয়া যাবে আপনার এখানে। হ্যাঁ, তারপর হচ্ছে অ্যাডাপ্টার, আর খুব সস্তায়। এইখানে বিমলা চক বাজারে এইখানে দিয়ে উঠবেন, দোতলা আছে, আন্ডারগ্রাউন্ড আছে। হ্যাঁ, এখানে দিয়ে সব কিছু পাবেন। আর একটা দোকান আপনাদের দেখাবো, দোকানটা আমাকে ভিডিও করতে দিল না, আমি দেখাচ্ছি, দোকানটা দেখাবো আপনাকে। এটা হচ্ছে আপনার সুইটি ইলেকট্রনিক্স, সুইটি ইলেকট্রনিক্স। হ্যাঁ, এই সুইটি ইলেকট্রনিক্সে গেলে আপনি অনেক কিছু পাবেন, আপনি সব কিছু পাবেন এখানে। আপনি ব্লুটুথ স্পিকারের, আপনি ব্লুটুথ স্পিকারের ক্যাব ইয়ে পাবেন, ব্লুটুথ বানাবার জন্যে আপনি বোর্ড পাবেন, নানা রকম যেটা আপনার ব্লুটুথ বক্সের যে কোনো পার্টস আপনি এখানেতে পাবেন। সুইট ইলেকট্রনিক্স, সুইট দেখুন, সুইটি ইলেকট্রনিক্স দোকানটা দেখাচ্ছি। এখন 11টা বাজেনি, 11টার পরে সব দোকান খুলে যায়। এইখানে আপনার এই বিমলা চক আর কোনো জায়গার মার্কেটে কোনো জায়গায় ঘুরতে হবে না। আপনি চাঁদনি মার্কেটে আপনারা চাঁদনি মার্কেটে ঢুকে বলবেন যে বিমলা চক বাজার কোনটা। বিমলা চক বাজার হচ্ছে একটা পুরো বিল্ডিং। এই দেখুন না, ওপরে আছে, আমি নিচের দিকে যাচ্ছি, নিচে নিচে দিয়েও সব দোকানে সব কিছু পাবেন। রিমোটের, টিভি রিমোটের রিমোট কন্ট্রোল পাবেন, তার স্পিকার পাবেন, স্পিকারের বক্স পাবেন, ব্লুটুথ বক্স পাবেন, ব্লুটুথ স্পিকারের ক্যাবিনেট পাবেন, ব্লুটুথ বক্সের আপনি সার্কিট পাবেন। আপনি একটা ব্লুটুথ বানাতে গেলে যা যা পার্টস আপনি সব এখানেতে পেয়ে যাবেন। তারপর মেমোরি কার্ড পাবেন, ক্যামেরার মেমোরি কার্ড। এইটা হচ্ছে সুইটি ইলেকট্রনিক্স, দেখুন এইটা নিয়ে আছে সুইটি ইলেকট্রনিক্স। এই ভদ্রলোকটি দাঁড়িয়ে আছেন, এইটা হচ্ছে সুইটি ইলেকট্রনিক্স। এখানে ভেতরে আমি ভিডিও করতে পেরেছি, কিন্তু আমি ভিডিও কেটে এই দোকানে আপনি সব কিছু পাবেন এই সুইটি ইলেকট্রনিক্সে। হ্যাঁ, এখানে সব পাবেন। দেখুন দোকানটা ভালো করে দেখেন, বলবেন বিমলা চক বাজার বিল্ডিং। আপনি চাঁদনি চকে যাকে বলবেন তারা দেখিয়ে দেবে এই বিমলা চক বাজার বিল্ডিং। এইটা হচ্ছে আপনার ওই বিল্ডিংয়ে ঢুকবেন, আর নিচের দিকে আন্ডারগ্রাউন্ডে যে সিঁড়ি চলে গেছে ওইখানে দিয়ে পাশ বাঁ দিক দিয়ে একটা আর একটা ইয়ে আছে, পাশ দিয়ে রাস্তা আছে, ওইখানে আপনার ঢুকলে সব কিছু পাবেন। এই আর আপনার চাঁদনি মার্কেটের বাইরে আশেপাশে যেসব আছে সেখানে কিছু না দরকার নেই, আপনি এখানে সব কিছু পাচ্ছেন।
বক্সের মার্কেট, নানা রকম বক্সের। না না, এই ইউটিউবে ছাড়বো। এখানে পাওয়া যায় না বক্স টক্সগুলো।
দেখছেন কত ভিড়।
হ্যাঁ, এই তো, এই তুলে নিন না, আক্তারের বক্স তুলে ভালো করে।
হ্যাঁ,
আক্তারকে ডাকো। হাই এসছে, হাই এসছে, হাই ফোন করছি, ওনাকে সামনে দাঁড় করে রাখো।
ইউটিউব বানাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইউটিউবে দেবো, এইখানে বক্স পাওয়া যায়।
এই ডাক ডাক, দাঁড়া দাঁড়া, তোর নামটা ছাড়বে রে, ইউটিউবে ছাড়বে ভাই।
কেলটা কেলটা ক্যাবিনেট, কেলটা ক্যাবিনেট।
আর ওটা ডেল্টা ক্যাবিনেট, সব পাওয়া যাবে,
আপনাদের এখানে সব রকম বক্স পাওয়া যায়?
সব রকম।
জেবিএল পাবেন, সব পাবেন।
আচ্ছা,
সব পাবেন কাকা, এদিকে লেলে যান।
এটা কি আপনার কয়েল, বক্সের কয়েল?
কয়েল পাওয়া যায়,
বলে দিন তো আপনার, আপনি বলুন সব এই মানে কয়েল টয়েল, কয়েল মানে বক্সের কয়েল টয়েল সব পাওয়া যায়, সব।
স্পিকারের কয়েল, স্পিকারের কয়েল সব পাওয়া যায়, ঠিক আছে, সব পাওয়া যায়, সব কোম্পানি পাওয়া যায়, অডিও টন, অডিও সব, কি অডিও,
হ্যাঁ, বক্সের সব কয়েল পাওয়া যায়।
হ্যাঁ।
আমি আবার এক জায়গায় আছি, এই দেখুন এখানে হচ্ছে আপনাকে লাইটের সব রকম লাইট পাওয়া যায়, লাইট। এই দেখুন ব্লুটুথ বক্স, এটা হচ্ছে বাইরে চাঁদনি মার্কেট রাস্তার ওপর যে সব জিনিসগুলো পাওয়া যায়, বক্স, ব্লুটুথ বক্স, লাইট, তারপর হচ্ছে ফোনের কভার, হেডফোন, নানা রকম লাইট আছে। দেখুন SMB light, charger, নানা রকমের চার্জার আছে। এরকম চার্জারগুলো দেখুন নানা রকমের, খুব কম দামে, বেশি দাম না। আপনার দেখুন আপনার পাড়ায় যেটা আপনার 600 টাকা, এখানে আপনি 300 টাকা পেয়ে যাবেন একটা চার্জার, আর ভালো। আবার এখানে চার্জার আপনার ধরুন চার্জারের লাইট ধরুন কমে গেছে বা ব্যাটারি খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আপনি এই মার্কেটে এসে যেখানে বলবেন, যে এখানে এসে বলবেন যে আমি এই চার্জারের লাইটটা কোথায় পাওয়া যায়, একটা মানে ব্যাটারি, চার্জারের লাইটের যে ব্যাটারি, সেই ব্যাটারিটা আপনার কোথায় পাওয়া যায়, সেই ব্যাটারি মার্কেটও আছে এখানে। চার্জার আপনার ঘরে ধরুন চার্জারের লাইটের ব্যাটারি খারাপ হয়ে গেছে, আপনি চাঁদনি মার্কেটে এসে আপনি যাকে বলবেন চার্জারের ব্যাটারি লাইটের চার্জারের লাইটের ব্যাটারি কোথায় পাওয়া যায়, লিথিয়াম ব্যাটারি লাগে, হ্যাঁ, 30 টাকা থেকে 40 টাকা দাম এক পিসের দাম। পাড়ায় আপনার ওই চার্জারে একটা লাইটের ব্যাটারি লাগাতে গেলে আপনার 100 টাকা নিয়ে নেবে, এখানে 30 টাকা আসবেন, এসে এখানে 30 টাকা পিস পেয়ে যাবেন লিথিয়াম ব্যাটারি। তারপর হচ্ছে নানা রকম পার্টস পাওয়া যায়, টিভি, রেডিও, তারপর হচ্ছে লাইটের। এখানে হচ্ছে আপনার ওই যে যারা ইউটিউব সব অনলাইনে বিজনেস করে তাদের স্ট্যান্ডগুলো, লাইটের স্ট্যান্ড।
এবার আপনাদের আমি আর একটা জায়গা নিয়ে যাব। ওভেনের সব কিছু পাওয়া যায়, ওভেনের সব কিছু পাওয়া যায়। এখন এটা হচ্ছে ফোনের কভার, এখানে সব নানা রকম যা বলবেন সব কভার পেয়ে যাবেন খুব কম দামে। আমি আর একটু এগিয়ে যাচ্ছি, এবার আপনাদের দেখাবো আমাদের রান্নার গ্যাসের যে ওভেন। এইখানে আপনার পাড়ায় আপনাকে ওভেন একটা জালি বলবেন, সে আপনাকে লোহার ওপর পেতলের নিকেল করা একটা জালি দিয়ে বলবে 150 টাকা দাম। এখানে আপনি অরিজিনাল পেতলের একটা জালি পেয়ে যাবেন আপনার ওভেনের 80 টাকা অরিজিনাল। আচ্ছা, মিক্সার মেশিন যে ঘরে থাকে সেই মিক্সার মেশিনের বুশ, তারপর তলায় যে প্লাস্টিকের ঘোড়ায় স্পার্সটা, এখানে আপনার 10 টাকা নেয়, 10 টাকা। আর বুশটা নেয় আপনার 40 টাকা। ধরুন তলার যে ঘোড়ায় গোল পার্টসটা আছে আপনার মিক্সারের, ওইটা আপনার 10 টাকা।